হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, যোগাযোগ GURU.Markets। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নে থাকা সংস্থার প্রতিটি পরামিতি আরও সাবধানে দেখতে পারেন। এখন আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচক বিশ্লেষণ করব। Ellomay Capital Ltd, ticker ELLO। 24 March 2025 তারিখের ডেটার উপর ভিত্তি করে পর্যালোচনা। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Ellomay Capital Ltd উপশ্রেণীর অন্তর্গত। গ্রিন 86টি সংস্থা তুলনাতে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা ভিডিওর শেষের দিকে অর্ডারের সিদ্ধান্তগুলি দেখব। কোম্পানির জন্য ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে -7 5। উপশ্রেণীর গড় ফলাফল হল 17 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সাধারণভাবে বাজারের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল 19 পয়েন্ট। কোম্পানির জন্য -7 5 পয়েন্টের স্কোরের বিপরীতে Ellomay Capital Ltd। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Ellomay Capital Ltd এবং উপশ্রেণী শেয়ার। আমরা গত 1-2 মাসে কোম্পানির শেয়ার দেখতে Ellomay Capital Ltd 0.4 শতাংশের গতিশীলতা দেখিয়েছে। 1.51 শতাংশের উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। কর্পোরেশনের বাজার মূলধন Ellomay Capital Ltd মূল্য 0.21 বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল 181 বিলিয়ন। Ellomay Capital Ltd 0.114% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক 0.13 বিলিয়ন। 79 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Ellomay Capital Ltd 0.165 শতাংশের একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারি। ভাগ Ellomay Capital Ltd সাবক্যাটাগরিতে এক্সচেঞ্জ ভ্যালু মূল্যায়ন করার সময় 0.114%। বইয়ের মূল্য 0.165%।
যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে ৪-৫% বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো, ১ পয়েন্ট। কোম্পানির আর্থিক দায় ০৫৩২ বিলিয়ন। বইমূল্যে ঋণ ইকুইটির ৪০৯২%। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের ফলাফল খুব খারাপ, বিযোগ ২ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে লাভের অনুপাত ০ এর সাথে মিলে যায়। উপশ্রেণীতে গড় ০। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য লাভ ছিল বিযোগ ৪ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা এবং এটি কোম্পানির জন্য খুবই নেতিবাচক। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল ৪.৭ ১.৬ এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে ১৯৪% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে তার রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। গত ১-২ মাসে রাজস্ব ছিল ৪০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। মার্জিন হল -৯.২%, সাব ক্যাটাগরির গড় -৪.৬%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৪.৬%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, বিযোগ ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ০.০০৯%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে ১.১৬৭% কম। এটি প্রতিষ্ঠানের বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে Ellomay Capital Ltd, সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর মূলধনের পরিমাণ ৭৯০৮ হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য এটি ৬৫৭ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির সূচকের মধ্যে পার্থক্য হল ১১০৩৭%।
উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের আয়তনের মূল্যায়ন সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ -153 8 হাজার ডলার। সাবক্যাটাগরিতে গড় বিযোগ 19 3 হাজার ডলার। এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 698%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান সহনীয় বিযোগ 05 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ 1677 হাজার। উপশ্রেণী দ্বারা 422 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 297%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান সহনীয় বিযোগ 05 পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি হল 01%, একটি উপশ্রেণীর গড় 56%। এটি সম্ভাব্য সংক্ষিপ্ত স্কুইজ ঝুঁকির একটি সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য 51%-এর একটি স্তর দেখায় Ellomay Capital Ltd. উপশ্রেণীতে RSI স্তর 14 প্রায় 46%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিজ স্টক হিসাবে একইভাবে মূল্যবান হয় Ellomay Capital Ltd. কোম্পানির শেয়ারের বর্তমান মূল্য আনুমানিক 1601। কোম্পানির শেয়ারের জন্য ঐক্যমত মূল্যায়ন পূর্বাভাস অজানা। বর্তমান মূল্য এবং ঐক্যমতের পূর্বাভাসের গতিশীলতা অজানা। আসুন অর্ডারের টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে সিদ্ধান্তের তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম সহ একটি প্রদত্ত সিজনে একেবারে সবকিছু রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের উপর ভিত্তি করে Ellomay Capital Ltd. তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। 16 মূল্যে পতনের জন্য একটি অর্ডার খুলুন। কোম্পানির একটি বরং কম রেটিং আছে, যে কারণে অর্ডার খোলা হয়েছে। প্রতিষ্ঠানের মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে আকিমের সূচক টেক প্রফিট 1388 এ সেট করা হয়েছে।
স্টপ লস 1812 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে 23 এপ্রিল 2025 এ এক্সচেঞ্জ সেশনের ফলাফলের ভিত্তিতে অর্ডারটি স্বাধীনভাবে স্থির করা হয়েছে বা নির্দিষ্ট তারিখের আগে শেষ কার্যদিবসে। টিকার ও প্রধান ক্রয় লেনদেন হবে। মূল চুক্তির ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্য। আরেকটি অর্ডার বর্তমান মূল্যে বন্ধ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য ব্যবস্থা ব্যবহার করার জন্য জনসাধারণকে ধন্যবাদ। GURU.Markets, আপনি সত্যিই সমগ্র বিশ্বের সবচেয়ে সুন্দর দর্শক।